সর্ষে ইলিশ ভাপা কার না ভালো লাগে। প্রথমে ইলিশ মাছ ধুয়ে রেখেছি। এখানে সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা বেটে নিতে হবে। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর একটা কথা, এখানে টিফিন বাটি করে মাছটা ভাপা করব। এবার মাছগুলো একটা একটা করে বাটির মধ্যে সাজিয়ে নিতে হবে। মাছগুলো ভালো করে মশলা দিয়ে মাখাতে হবে। মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো 5-6টা কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের পরিমাণ মতো কাঁচা লঙ্কা দেবেন। এর উপর দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো একটু। দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে দেখতে। এখানে একটা কড়াইয়ে জল গরম বসিয়ে দিয়েছি। এবার এই জলের মধ্যে টিফিন বাটিটা বসিয়ে দেব। তারপর একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দেব। 30 থেকে 40 মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে। ভাপা হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দেব। দেখতেই পাচ্ছেন ভাপাটা হয়ে গেছে। ভালোভাবে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। বেশিরভাগ বাঙালিদের প্রিয় মাছ ইলিশ, সেটা যদি ভাপা হয় তাহলে কার না ভালো লাগে। ওহ, দেখেই তো জিভে জল চলে আসলো।